আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে কীভাবে E return profile change করতে হয় সেটি দেখাবো। কীভাবে আপনারা আপনাদের ই রিটার্নের profile change করবেন সেটাই নিয়ে আমি আজকে আপনাদেরকে ভিডিও উপস্থাপন করব। চারটে জিনিস সম্ভবত চেঞ্জ করা যায় ই রিটার্নের যে প্রোফাইল, ওখান থেকে আপনারা চারটা জিনিস চেঞ্জ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। আপনারা এখানে দেখতেছেন ই রিটার্নের উইন্ডোজ বা হোম পেজ যা বলেন না কেন, এখানে বাম পাশে আছে সাবমিশন, রেগুলার রিটার্ন, আর ডান পাশে আছে আপনাদের একটু বড় করে দিই, এমনিতে বড় করা আছে। এই যে আপনারা এখানে দেখেন, এখানে যে আইকনটা আছে এটা হচ্ছে প্রোফাইলের আইকন। আপনারা এখানে ক্লিক করে দেখবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে প্রোফাইল চলে আসছে, চেঞ্জ পাসওয়ার্ড, লগ আউট, তিনটে অপশন আছে এখানে। Profile, change password, log out, profile, change password, log out, তিনটে অপশন এখানে আছে। আপনারা এখান থেকে চাইলে পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারবেন, প্রোফাইলটাও চেঞ্জ করতে পারবেন। আমি এখন আপনাদেরকে প্রোফাইল কীভাবে চেঞ্জ করতে হয় সে নিয়ে কিছু কথা বলবো। উপরে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা আইকন আছে কলমের মতো। এই যে এখানে দুইটা আইকন আছে কলমের মতো, অর্থাৎ আপনি জিমেইল এবং আপনি অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে আপনার জিমেলটাও এখান থেকে চেঞ্জ করতে পারবেন, আপনার অ্যাড্রেসটাও এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। টিন নাম্বারটাও একটু চেঞ্জ করা যাবে না, ট্যাক্স জোন, ট্যাক্স সার্কেল মধ্যে প্রশ্নে আসে না, ফোন নাম্বারটাও চেঞ্জ করা যাবে না, আর আপনার যেটা স্থায়ী ঠিকানা পার্মানেন্ট ওটাও আপনার চেঞ্জ করা যাবে না। এগুলো করতে হলে অনেক কষ্টসাধ্য, আপনাকে আগে এনআইডি চেঞ্জ করতে হবে। দুইটা জিনিস করা যাবে। আপনার ঠিকানা বলতে উপরে এটা বর্তমান ঠিকানা বোঝাচ্ছে, আর জিমেলটাও পারলে চেঞ্জ করতে পারবেন। এগুলো খুব ইম্পর্ট্যান্ট। আর দুইটা জিনিস চেঞ্জ করা যায়, সেন্সিটিভ জিনিস, সেটি হচ্ছে স্পাউস নেম, স্পাউস টিন। আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নামটা এবং আপনার স্ত্রীর টিন নাম্বারটা। আর আপনি যদি স্ত্রী হন তাহলে আপনি আপনার স্বামীর নামটা চেঞ্জ করতে পারবেন এবং স্বামীর টিন নাম্বারটা এখানে দিতে পারবেন। আদার ইনফরমেশান যেহেতু আমার এখানে নাই, আমি চাইলে এখান থেকে এটা দিতে পারবো। এরপরে আপনি এখানে এসে ডান পাশে এসে সেভ চেঞ্জ এখানে ক্লিক করলে আপনার ডাটা রেকর্ড হয়ে যাবে বা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে মূল বিষয়।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আমি আজকে আপাতত এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা নিত্য নতুন ভিডিও পেতে কমেন্ট করে রাখবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।